একটি ছোট গ্রামে বাস করত একটি ছেলে, নাম তার রোহান। রোহান ছিল খুবই চঞ্চল এবং সবসময় নানা প্রশ্নে ঘেরা। স্কুলে তার এক বন্ধু ছিল, নাম তার মিনহাজ। মিনহাজ ছিল শান্ত ও পরিশ্রমী ছেলে, যার মাথায় কোনো ধরনের অবান্তর চিন্তা আসত না। একদিন রোহান মিনহাজকে বলল, মিনহাজ, তুমি তো সবসময় বই পড়ো, পড়াশোনায় মন দাও, কিন্তু কেন তুমি কখনো নতুন কিছু ভাবো না? জীবনে কিছু ভিন্ন করতে পারো না? মিনহাজ হাসে এবং উত্তর দেয়, রোহান, জীবনে বড় কিছু করতে হলে প্রথমে নিজেকে জানো, তারপর সঠিক পথ চলো। ভুল পথে চললে কখনোই গন্তব্যে পৌঁছানো যায় না। রোহান মুচকি হেসে বলল, আমি ঠিক আমার মতো করেই পথ খুঁজে নেব, তুমি দেখো। রোহান তৎক্ষণাৎ নতুন কিছু আবিষ্কার করতে বেরিয়ে পড়ে। সে তার গ্রামের বাইরে গভীর বনভূমিতে হেঁটে যায়, যেখানে কেউ সাধারণত যায় না। একদিন গভীর জঙ্গলে রোহান এক অদ্ভুত প্রাচীন মন্দির দেখতে পায়। সেখানে একটি পুরনো ধ্বংসপ্রাপ্ত মূর্তি ছিল এবং তার পাশে একটি অদ্ভুত সাইনবোর্ড ছিল। সাইনবোর্ডে লেখা ছিল, যে ভুল পথ ধরবে সে কখনোই ফিরে আসবে না। রোহান এই লেখাটি পড়তে গিয়ে কিছুটা সন্দিহান হয়ে যায়, কিন্তু তার মন আরও কৌতূহলী হয়ে ওঠে। সে ভেবেছিল এই সাইনবোর্ডে কিছু না কিছু বিশেষ শিক্ষা আছে। সে আবার এগিয়ে চলে এবং মন্দিরের ভেতরে প্রবেশ করে। মন্দিরের ভেতরে গিয়ে রোহান দেখল সেখানে এক রহস্যময় পুরনো ব্যক্তি দাঁড়িয়ে আছে। সেই ব্যক্তি রোহানের দিকে তাকিয়ে বলল, তুমি কি জানো, যাদের জীবনে সঠিক পথের অন্বেষণ নেই, তারা কখনোই নিজেদের খুঁজে পায় না। রোহান বিস্মিত হয়ে জানতে চাইল, আপনি কে? কিভাবে এখানে এলেন? পুরনো ব্যক্তি কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি এই মন্দিরের প্রহরী। বহু বছর ধরে এখানে বসে আছি। যারা ভুল পথে এসে এখানে আসে, তাদের জন্য কিছু শিক্ষা দেওয়ার জন্য। তুমি কি ভুল পথে এসেছ? রোহান একটু থেমে গিয়ে বলল, আমি তো শুধু নতুন কিছু জানতে চাইছিলাম। কিন্তু আপনি কি বলতে চান? পুরনো ব্যক্তি হাসে এবং বলল, তুমি যদি নিজের পথ না জানো, তাহলে যেখানেই যাও, তুমি শুধু ঘুরে বেড়াবে। আজকের দিনে যারা জানে না তাদের দিক কোথায়, তারা কেবল নষ্ট সময় কাটায়। সঠিক পথ খুঁজে পাওয়া সহজ নয়, কিন্তু একবার পেলে আর কখনো হারাবে না। রোহান একটু চিন্তা করে বলল, তাহলে আমার কি করা উচিত? প্রহরী উত্তর দিলেন, প্রথমে নিজের অন্তর থেকে সঠিক পথ জানার চেষ্টা করো। চিরকাল নতুন কিছু অনুসন্ধান করা খুব ভালো, তবে ভুল পথে চলা মানে হল অনেক সময় হারিয়ে যাওয়া। পথ খুঁজে পেলে তবেই এগিয়ে চলো। রোহান মাথা নিচু করে একটু ভাবল এবং শেষমেশ বলল, ধন্যবাদ। আমি এখন বুঝতে পারছি, সঠিক পথ খুঁজে না পেলে কিছুই অর্জন করা যায় না।
রোহান ধীরে ধীরে মন্দির ছেড়ে চলে আসল এবং মনোযোগ দিয়ে নিজের জীবন ও ভবিষ্যতের পরিকল্পনা করতে শুরু করল। সে বুঝতে পারল যে মিনহাজ সঠিকই বলেছিল, জীবনে বড় কিছু অর্জন করতে হলে সঠিক পথে চলা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই গল্প থেকে শিক্ষা হল, নতুন কিছু আবিষ্কার বা চ্যালেঞ্জ নেওয়া ভালো, তবে যদি নিজের লক্ষ্য বা পথ পরিষ্কার না থাকে, তাহলে একসময় তা শুধু সময়ের অপচয় হতে পারে। সঠিক পথেই এগিয়ে চললেই সফলতা আসে। এভাবে রোহান একটি ভুল পথ থেকে সঠিক পথের সন্ধান পেল এবং নিজের জীবনের নতুন দিগন্ত উন্মোচন করল।